পটুয়াখালীর মধ্যে আজকে আমি সেরা দুইটা রেস্টুরেন্ট থেকে বার্গার খাবো এন্ড দেখবো যে ওই দুইটা রেস্টুরেন্টের মধ্যে কাদের রেস্টুরেন্টের বার্গার সব থেকে বেস্ট হয়। এখন আমি আছি আরএফসির সামনে। এই জায়গায় আমার একটা বন্ধু আছে, এর নিয়েই আজকে ট্রাই করবো এন্ড এরাতে আজকে রেটিং দেওয়া। বন্ধু, বার্গারটা কেমন লাগছে তোমার কাছে? এখন আমি আছি সব বাইটের সামনে, আর আমার সাথে আছে যে আর একটা বন্ধু সাকিব, এন্ড দেখবো যে যে এই দশের মধ্যে রেটিং কত দেয় এই বার্গারটার। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো এর আগের ভিডিওটাই তো আপনারা দেখতেই পারছেন আমরা বিশ টাকার বার্গার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলাম না, বাট আমরা যাদের দোকানে বার্গার চাইতে গেছিলাম কিছু কিছু দোকানে খারাপ ব্যবহার করছে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? কথাটা হইছে মানে আমাদের কি বিশ টাকায় বার্গার দিতে পারবেন?
বিশ টাকা।
জি।
ক্যামেরা একটু বন্ধ করেন, ক্যামেরা একটু বন্ধ করেন।
এন্ড কিছু দোকানে ভালো ব্যবহার করছে। ওই একশো টাকার বার্গার বিশ টাকায় দেওয়া পসিবল না।
না না সরি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো তার মধ্যে থেকে যারা আমাদের সাথে ভালো ব্যবহার করছে ওই জায়গা থেকে আমরা দুইজনের রেস্টুরেন্টে যাব, যাওয়ার পরে তাদের রেস্টুরেন্টের বার্গার আমরা টেস্ট করবো এন্ড দেখবো যে কার রেস্টুরেন্টের বার্গার সব থেকে বেস্ট হয়। তো আজকে আমার সাথে আছে ছোট ভাই সালমান। সো আমরা দুইজনই যাব, যাওয়ার পরে তাদের দোকানের বার্গার টেস্ট করবো এন্ড আমরা রেটিং দেবো। আর গাইস এই জায়গায় যাদের বার্গারটা বেশি ভালো লাগবে তো দশের মধ্যে তারা কত পায় সেটা তোমরা দেখতে পারবা ভিডিওতে। ওকে গাইস, এখন আমি আছি আরএফসির সামনে। এখন আমরা এই আরএফসি দোকানে যাব, যাওয়ার পরে এই জায়গা থেকে একটা বার্গার নেবো, দেন নেওয়ার পরে খাবো, খাওয়ার পরে ট্রাই করবো এন্ড টেস্ট করার পরে বলবো যে এই দোকানের বার্গারের রেটিং কত হয় এন্ড কেমন লাগে। তো চলেন মধ্যে যাওয়া যাক। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? ওকে গাইস, এখন আমরা চলে আসলাম আরএফসির ভিতরে। আরএফসি তে আসার পর এই জায়গায় আমার বন্ধু আছে আর ছোট ভাই যে সালমান, ওর একটা কাজ ছিল যেই কারণে বাসায় চলে গেছে। যাই হোক, এই জায়গায় আমার একটা বন্ধু আছে, এর নিয়েই আজকে ট্রাই করবো এন্ড এরা তো আজকে রেটিং দেওয়া, দেখবো যে যে এই দোকানের যে বার্গারের রেটিং কত দেয় আমার বন্ধু। এই যে অলরেডি আমাদের বার্গার ওই জায়গায় চলে এসেছে, আর বার্গারটা দেখে মনে হইতেছে, তারপর আমরা টেস্ট করি, টেস্ট করার পর তারপরে দেখি যে যে কেমন কি হয়। এখন আমরা এই জায়গায় টেস্ট করি, টেস্ট করার পর তারপরে আপনাদের রেটিং বলতেছি। ওকে চলেন এখন আমরা ট্রাই করি ফার্স্টে। আর এই জায়গায় ভাই একটা জিনিস ভালো লাগে যেটা, এটা হচ্ছে যে সসটা, মানে এই যে সাদা যে সসটা দেয়, এই সসটা আসলে জোস লাগে। এটা গাইস দশের মধ্যে, দাঁড়াও আর একটু খাইয়ে লই তারপরে কইতেছি। চলেন এখন আমরা এই বার্গারের রেটিংটা দিই, মানে যে দশের মধ্যে কত পাইছে। তার আগে আমার বন্ধু দেবো। বন্ধু, বার্গারটা কেমন লাগছে তোমার কাছে?
অনেক স্বাদই আছে।
দশের মধ্যে তুমি কত দিতে চাইতেছো?
দশের মধ্যে ছয়।
বন্ধু এই জায়গায় দশের মধ্যে সিক্স দিছে বার্গারের রেটিং আর কি। এবার আমার পালা, আমি যেটা দিই এমনিতে খারাপ লাগে না, এই জায়গায় যে সসটা সব থেকে বেশি ভালো লাগছে যেটা সাদা সস, বাট এই জায়গায় যে বন্ধু দিছে ঠিক আছে একদম টেনের মধ্যে সিক্স। ওকে, টেনের মধ্যে সিক্স। সো চলেন। ওকে গাইস, এই জায়গায় আরএফসি তে আমাদের বার্গার খাওয়া শেষ। আর বার্গারটার প্রাইসটা তোমাদের বলে দিই, বার্গারটার প্রাইস রাখছে নব্বই টাকা। বাট যেটা সত্যি কথা, নব্বই টাকা হিসেবে বার্গারটা অতটা ভালো লাগে নাই লিগেলি, যেটা মানে যেটা সত্যি কথা এটাই ভাই, যারা ভিডিও দেন আপনার খারাপ লাগতে পারে। তবে আমি যেটা মনে করি এই জায়গায় নব্বই টাকা যেহেতু বার্গারটা রাখছেন, সেক্ষেত্রে বার্গারটা আরো একটু বেশি ইমপ্রুভ করতে হবে এন্ড আরো যাতে একটু ভালো লাগে সেক্ষেত্রে এই কাজটা করতে হইব। তো যাই হোক, এই জায়গায় আমাদের আরএফসি তে রেটিং পাইছে টেনের মধ্যে ছয়। এন্ড এখন আমরা যাব সব বাইরে, যাওয়ার পরে ওই জায়গার বার্গার আমরা ট্রাই করবো এন্ড দেখবো যে ওই জায়গার বার্গারের রেটিং তারা কত পায়, এন্ড তারপরে এই দুইটার মধ্যে কম্পেয়ার করবো যে এই দুইটা দোকানের মধ্যে কাদের দোকানের বার্গার বেস্ট। ওকে গাইস, এখন আমি আছি সব বাইটের সামনে, এখন যাব সব বাইটে, যাওয়ার পরে তাদের কাছ থেকে একটা বার্গার নেই। আর ভাই আজকে কিন্তু ফ্রিতে না, টাকা দিয়ে খাইতেছি, ঠিক আছে? তো চলেন যাওয়া যাক। এখন আমরা আছি সব বাইটে, আর আমার সাথে আছে যে আর একটা বন্ধু সাকিব। তো আজকে এই সব বাইটের বার্গারটা আমি আর আমার বন্ধু সাকিব টেস্ট করবো এন্ড দেখবো যে যে এই দশের মধ্যে রেটিং কত দেয় এই বার্গারটার। তো চলেন বেশি কথা না বললে আগে খাই। ওকে, এই হইছে বার্গারটা। তবে বার্গারটার মান টান সব মানে ভালো লাগতেছে এন্ড দেখতেও কিন্তু ভালো লাগতেছে। চলেন আগে খাই, খাওয়ার পরে তারপরে দেখতেছি। ওকে গাইস, এই জায়গায় আমাদের বার্গার খাওয়া শেষ। আর বার্গারটা একদম যে খারাপ লাগছে এমন না, তার আগে আমার বন্ধুর ওপিনিয়ন নিয়ে এন্ড দেখি যে এই টেনের মধ্যে রেটিং কত দেয়। তো বন্ধু, বার্গারটা তোমার কাছে কেমন লাগছে?
এই তো মোটামুটি ভালোই, কিন্তু টেনের মধ্যে সাত সেভেন হইতে পারে।
টেনের মধ্যে সেভেন। বাট কেন সেভেন কেন, টেন দেওয়া যাইতো না?
না না, অতই না।
আচ্ছা যাই হোক, আমার বন্ধুর যে ওপিনিয়ন এন্ড বন্ধুর রেটিং হচ্ছে সেভেন। মূলত আমি বলি বার্গারটা খারাপ না, বার্গারটা ভালোই লাগছে। তো এটা টেনের মধ্যে এইট, মানে দাম আখে এন্ড যে মান বা গুণ আখে টেনের মধ্যে এইট পায় বার্গারটা। তো এই জায়গায় আমাদের সব বাইটে পাইছে এইট এন্ড আরএফসি তে পাইছে সিক্স। আমাদের এই জায়গায় খাওয়া শেষ, এখন আমরা বাইরে যাই, দেন তোমাদের সাথে কথা হইব। ওকে গাইস, এই জায়গায় আমাদের সব বাইট এন্ড আরএফসি তে বার্গার খাওয়া শেষ। দুইটা বার্গারের রেটিং দিলাম, তা তো আপনারা প্রথম দেখতে পেলেন। তো এখন আবার বলতেছি, তো এই জায়গায় আরএফসি তে রেটিং পাইছে সিক্স এন্ড সব বাইটের রেটিং পাইছে এইট, মানে টেনের মধ্যে আরএফসি তে ছয় আর সব বাইটে আট। আরএফসির বার্গারটা যে খারাপ লাগছে এমন না, তবে তাদের কোয়ালিটি অনেক একটু ইমপ্রুভ করতে হবে। বাট এই জায়গায় সব বাইটের যে বার্গারটা, এই বার্গারটা আসলেই ভালো লাগছে। মানে আমার যেটা ওপিনিয়ন আমি এইটাই দিলাম। তো এতে কার খারাপ লাগবে কার ভালো লাগবে এটা কোনো দেখার বিষয় না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা অনেকদিন পরে দিছি, কারণ ভাই পেজটা একটু ডাউন আছে। তো আপনারা যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এন্ড ছোট্টখাটো হলে একটা শেয়ার করে দিন, বেশি শেয়ার করার দরকার নাই, একটা শেয়ার করলেই হয়ে যাবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর গাইস, মানে পরবর্তীতে কেমন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দেবেন যে এই টাইপের ভিডিও চাই বা এমন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও চাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।